এরই মধ্যে হিলি স্থলবন্দরে পেঁয়াজ বোঝায় একশো পঞ্চাশটি ট্রাক বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় রয়েছে। সেগুলো আমদানি না হলে বিপুল আর্থিক ক্ষতি হবে তাদের।
সরকারের আইপি না দেওয়ার কারণে আমরা কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাব। যেহেতু কাঁচামাল ওপারে থাকলে নষ্ট হয়ে যাবে, ড্যামারেজ দিতে হবে, মাল পচে যাবে।
যে আমদানিকারকরা আইপির জন্য আবেদন করেছে, এদেরকে আইপি ছাড় করে ভারতে যে গাড়িগুলো আটকা আছে এই গাড়িগুলোকে বাংলাদেশে প্রবেশ করলে বাংলাদেশের বাজার, পেঁয়াজের বাজার ঊর্ধ্বগামী থেকে সহনীয় পর্যায়ে আসবে এবং বাংলাদেশের যে আমদানিকারক যে গাড়িগুলো লোড দিয়েছে তারা ক্ষতির সম্মুখীন থেকে রেহাই পাবে।
অনেক আমদানিকারক মনে করেন, আমদানি না হলে দেশের পেঁয়াজের বাজার আবারও সিন্ডিকেটের জিম্মায় চলে যাবে, বাড়বে দাম।
জরুরি ভিত্তিতে আমাদের হিলি স্থলবন্দরে এবং ইন্ডিয়াতে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো দুই একদিনের মধ্যে বিশেষ কোনো বিবেচনায় বা কোনো আইনের মাধ্যমে এই গাড়িগুলো ঢোকার অনুমতি দিবে এবং আমদানি ক্ষতিগ্রস্ত হওয়ার থেকে বাঁচাবে সরকার।